নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স দল কি ছেড়ে দেবে গৌতম গম্ভীর? KKR কি মেন্টরশিপ ছেড়ে ভারতীয় দলের কোচ হবে গৌতম গম্ভীর? এই নিয়ে গম্ভীরকে প্রশ্ন করায় কি বললেন গম্ভীর সেটা আপনাদেরকে জানাই। কলকাতা নাইট রাইডার্স IPL 2024-এর চ্যাম্পিয়ন হওয়ার পর যখন প্রেস মিটিংয়ে বসেন গৌতম গম্ভীর, তখন গম্ভীরকে একটা প্রশ্ন করা হয়, অনেক জায়গায় শোনা যাচ্ছে আপনি ভারতীয় দলের কোচ হতে পারেন, যদি আপনি ভারতীয় দলের কোচ হন তাহলে কি KKR মেন্টরশিপ ছেড়ে ভারতীয় দলের কোচ হবেন? গম্ভীর তিনি বলেন, দেখুন, আমি ভবিষ্যতের কথা চিন্তা করি না, বর্তমানে বাঁচতে বেশি পছন্দ করি। যদি আমার দেশের আমাকে দরকার হয় তাহলে অবশ্যই আমি আমার দেশের জন্য সবসময় উপযুক্ত থাকব। আমার দেশের জন্য যদি আমাকে কোচিং করানোর মতো এত বড় দায়িত্ব দেওয়া হয় তাহলে আমি অবশ্যই সেটা করতে চাইব। তবে যতদিন KKR দলে আছি ততদিন আমি KKR সঙ্গেই থাকব। বর্তমানে আমি KKR দলের মেন্টর আছি, সেটাই আমাকে থাকতে দিন। যদি ভবিষ্যতে কোনো দিন ভারতীয় দলের কোচ হওয়ার সুযোগ পাই তখনও সেটা আপনারা জানতে পেরে যাবেন। এবং গম্ভীর তিনি বলেন যে আজকের খেলা নিয়ে আমি খুবই খুশি, ছেলেরা যেইভাবে খেলেছে, যেইভাবে অ্যাপ্রোচ করেছে, 113 রানের ম্যাচটাকেও কিন্তু হালকাভাবে নেয়নি। সেটাকে আমাদের টার্গেট ছিল 12 ওভারে চেস করা এবং সেটা আমরা করতে পেরেছি। সব মিলিয়ে খুবই ভালো লাগছে। তাহলে বন্ধুরা, আমি বলবো গম্ভীর কিন্তু ভারতীয় দলের কোচ হতে পারে, কারণ ইন্ডিয়ান টিম সব থেকে আগে, IPL-এর থেকেও বড় ওয়ার্ল্ড কাপ। আমি চাই ভারত ওয়ার্ল্ড কাপ ট্রফিটা নিয়ে আসুক এবং গম্ভীর অবশ্যই গেলে ভারত কিন্তু ওয়ার্ল্ড কাপ ট্রফি জিততে পারবে। তো বন্ধুরা, আপনি কি চান গম্ভীর কোন দলের কোচিং করাক, ইন্ডিয়া না KKR, সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।